নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বাড়িতে অতিথি এসেছে, কিচ্ছু সবজি নেই, আনতে যাওয়ারও কেউ নেই, আর কোনো চিন্তা নেই। দুটো ডিম থাকলেই তুমি অতিথির সম্মান করতে পারবে খুব সহজেই। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ডিমগুলোকে ফাটিয়ে নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে নিয়ে তার মধ্যে গোলমরিচ, লবণ দিয়ে ভালো করে ডিমগুলোকে গুলে নিলাম। তারপর দেখো একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে ডিমের গোলাটা দিয়ে দিলাম। এদিকে দেখো কড়াই আমি আগে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে টিফিনটা বসিয়ে দিলাম, নিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিট ভাপানোর জন্য। একটা চামচ নিয়ে দেখে নিলাম যে ঠিকভাবে ভাপানো হয়েছে নাকি। তারপরে একটা চাকুর সাহায্যে টিফিন বক্স থেকে বের করে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিলাম, চারকোনা চারকোনা করে পনিরের মতন কেটে নিলাম। দেখো আমার এখানে সব কাটা হয়ে গেছে। তারপরে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে কেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। ভালো করে লাল করে ভেজে তুলে রাখলাম। ডিমটা দেখো কেমন তেলে দেওয়াতে ফুলে উঠেছে। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো আবার কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে 5 ফোড়ন তেজপাতা এবং একটু চিনি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষাতে লাগলাম। তারপর লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠলো তার মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নিলে তৈরি ডিম ভাপা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে অতিথি এলে আর কোনো সমস্যা নেই তো অতিথি আপ্যায়নে।